নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের একটা খুব শুভ একটা দিন। তো আমার ইউটিউব ফেসবুক সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা রাখি বন্ধন। যারা ছোট ছোট ভাই বোন আছে তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো আজকের যে ভিডিওটা নিয়ে, আজকের আমাদের একটা মানে ইউটিউব প্লাস ফেসবুক, তো এখানে আমি একটা মানে বন্ধু বলো বোন বলো, মানে আমার খুব প্রিয় মানুষ, আপনাদেরও খুব প্রিয় মানুষ, তার সঙ্গে কিন্তু আজকের আমি দেখা করতে যাব। তো অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকুন আর আপনাদের সাথে শেয়ার করব সেটা। আর এখন আমি এই যে আমাদের রাস্তায় কি পরিস্থিতি আপনাদের একটু দেখাই। দেখুন কিরকম পথ, দেখুন এটা পুরো আমার বাড়ির সামনে, মানে এই কাদা দিয়েই পুরো মানে আমার এখান থেকে হেঁটে যেতে হচ্ছে জল আনতে, প্লাস বাজারে যেতে হচ্ছে, যেখানে যেতে হচ্ছে এই রাস্তা দিয়ে। তো খুবই সমস্যা, বাচ্চাদের স্কুলেও মানে এত প্রবলেম হচ্ছে কি বলবো বন্ধুরা, মানে পায়েতে এমনকি দাঁত হাজার চুলকানিও হয়ে যাচ্ছে। যেহেতু এই রাস্তা দিয়ে কিন্তু আমাদের বেরোতে হচ্ছে কাজের জন্য। তো অবশ্যই সঙ্গে থাকুন, আমি এবারে বেরোবো সেই মানুষটার সাথে দেখা করতে।
সম্পর্ক পয়সা কি করে যাবে, আপনার টাকা বাজি খরচ হবে।
তো আমি কিন্তু বেরিয়ে এই যে ট্রেনে উঠে পড়েছি, আর এখন ট্রেনেই কিন্তু আমি বসে আছি। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি। তারপরে আমি কিন্তু নামলাম, দেখলাম যে বৃষ্টি নেই, আবার কিন্তু ফের আবার গাড়িতে যাচ্ছি আমি। চলে এসেছি আমাদের এক টুম্পা সোনার সঙ্গে দেখা করতে। তো এই টুম্পা সোনা মানে আমি আদর করে টুম্পা সোনা বলে ডাকি। তো ওনার কিন্তু একটা ইউটিউবেও চ্যানেল আছে, প্লাস ফেসবুকেও কিন্তু চ্যানেল আছে। তো এই যে সোনার সাথে দেখা করতে এসেছি, তো খুব ভালো লাগলো। অবশ্যই আপনারাও কিন্তু এনারা পরে টুম্পা সোনার পরিবারে যাবেন, খুব ভালো। তো টুম্পা সোনার পরিবারের চ্যানেলের নাম হলো টুম্পা দেবনাথ। তো আপনারা সবাই আসবেন ফেসবুকে, ভীষণ ভালো, খুব ভালো। আর আমি তো খুব ভালো, মানে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, আর কি বলবো। আর এই যে আমরা এখন বসে আছি আমাদের ক্যানিংয়ে, দুজনে দেখা করেছি, এখানেই বসে আছি, গল্প করছি এখন।
তো দেখা করার পর আবার কিন্তু আমি গাড়িতে উঠে গেছি, এবার বাড়িতে যাচ্ছি। আর মনটা ভীষণ খারাপ লাগছে, অনেকটা সময় কিন্তু টুম্পা সোনার সঙ্গে কাটিয়েছি, তারপরে আবার বাড়িতে আবার যাচ্ছি, জানি না আবার ফের কবে দেখা হবে। তো এটাই, এই জন্যই একটু মনটা খারাপ লাগছিল। আর সত্যি কথা, মেয়েরা কিন্তু সবসময় কিন্তু সময় হয় না, এখন প্রত্যেকেই কিন্তু আমরা কাজে ব্যস্ত সংসারে।
তো আমি বাড়িতে চলে এসেছি টুম্পা সোনার সাথে দেখা করে। আর টুম্পা সোনা আমাকে কি কি দিয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু দুরকম আচার দিয়েছে, তো আচারটা কিন্তু আমি এসে একটু টেস্ট করে দেখেছি। তো বন্ধুরা কি বলবো, অপূর্ব অপূর্ব। এটা কিন্তু একটু মিষ্টি আচার, আমেরই আচার, দারুণ বানিয়েছে। তো টুম্পা সোনা এই যে খুব সুন্দর কিন্তু আচারটা বানিয়েছো, আমার কিন্তু দারুণ লেগেছে। আরও কিন্তু আমি আচার খেতে চাই, এরকমই আচার। আর এখানে আছে এটা মানে ঝাল টক মানে তেল, এটা এই আচারটাও কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু আমের আচার, এটাও দারুণ বানিয়েছে। এটাও কিন্তু এই যে সর্ষে টর্ষে দিয়ে বানিয়েছে, খুব দারুণ, মানে করমচাও দিয়েছে। এটাও এসে মানে টেস্ট করে দেখেছি, দারুণ দারুণ, অপূর্ব অপূর্ব যাকে বলে। মানে কি বলবো, এত সুন্দর যে ও আচার বানাতে পারে আমি জানি না, মানে ফার্স্ট টাইম খেয়েই আমি দেখলাম। সত্যি টুম্পা সোনা দারুণ হয়েছে আচারটা। আর আর কি দিয়েছে দেখুন, আমার কিন্তু বাড়িতে কিন্তু অনেক মিষ্টিও দিয়েছিল, মিষ্টিগুলো খাওয়া হয়ে গেছে বন্ধুরা। তো বাচ্চা কাচ্চার ঘর বুঝতেই পারছেন, মিষ্টিটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। টুম্পা সোনা আমাকে রসগোল্লা পাঠিয়ে দিয়েছিল। আর এখানে দিয়েছে আমার দুটো জামা, তো জামা এখানে নাইটি দুটো দিয়েছে। তো নাইটিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে টুম্পা সোনা। আর বন্ধুরা এটা নাইটিগুলো কিন্তু দারুণ দারুণ, মানে কাপড়গুলো এত সুন্দর কি বলবো। তো সত্যি আমার মানে ভীষণ ভালো লাগছে যে আমার টুম্পা সোনা আমার জন্য এই যে এত মানে এই সামান্যটুকু উপহার কিন্তু আমার কাছে অনেক। তো এই জিনিসগুলো কিন্তু সত্যি মানে ভুলবো না কোনোদিন টুম্পা সোনা। তো আমার ভীষণ ভালো লাগছে যে আমাকে ভালোবেসে এতটুকু দেওয়ার জন্য। তো আপনারা বলুন কমেন্টে, বলবেন যে কেমন হয়েছে এগুলো। আর নাইটিটার কালারটা এই যে একটা ব্লু আছে আর একটা হলুদ, এই যে হলুদ রেড ছাপার মধ্যে আছে। তো বেশি আর ব্লগটা বড় করছি না, ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এইভাবে সাপোর্ট করার জন্য। প্লিজ এইভাবে আমার পাশে সাপোর্ট করুন আর আমিও আপনাদের পাশে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর যারা এখনও ফলো করেনি ফেসবুক পেজে তারা ফলো করে নেবেন। টাটা।